প্রিমিয়াম এই ডালাটি পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে। চলো একটা একটা করে দেখা যাক কি কি থাকছে এই কম্বোটিতে। শুরুতে দেখাচ্ছি কালারফুল একটা আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেটটা এত বেশি সুন্দর যে আপনারা সবগুলো কালার একসাথে পেয়ে যাবেন এবং কালারগুলো অনেক বেশি পিগমেন্টেড। এরপর থাকছে ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার। প্রাইমার দিয়ে কিন্তু বেসটাকে আগে ভালো মতো প্রিপেয়ার করে নিতে হবে। অ্যান্ড আরও থাকছে ডাব্লিউ সেভেনের এইচডি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা অনেক বেশি ফুল কাভারেজ এবং সব স্কিনের সাথেই মানিয়ে যাবে। এরপর থাকছে মিন কনসিলার। এই কনসিলারটা কিন্তু অনেক বেশি ফুল কাভারেজ, ফেসের যে কোনো স্পট হাইড করে ফেলে। দুইটা পাউডার থাকবে, একটা হচ্ছে ডাব্লিউ সেভেনের লুজ পাউডার অ্যান্ড আরেকটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার। কম্প্যাক্ট পাউডারটা থাকবে তিনটা পার্টে, একটা মিররও থাকবে এবং একটা পাফও থাকবে। ফেসটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য থাকবে ব্লাশ অ্যান্ড কন্ট্যুর প্যালেট। আরও থাকবে চারটা কালারের একটা হাইলাইটার প্যালেট। I look এবং বেজ মেকআপের জন্য থাকবে দশ পিসের একটা ব্রাশ সেট। এই ব্রাশগুলো কিন্তু অনেক সফট, তাই ব্লেন্ড করতে কোনো অসুবিধা হয় না। ওয়াটারপ্রুফ একটা আইলাইনার থাকবে। এই আইলাইনারটা অনেক বেশি ডার্ক এবং অনেক long lasting. Lakme nine to five একটা মাস্কারা থাকবে। এই মাস্কারাটা ওয়াটারপ্রুফ এবং অনেক লং লাস্টিং। ফ্লোরমারের একটা হোয়াইট কাজল থাকবে, ল্যাকমি একটা ব্ল্যাক কাজল থাকবে অ্যান্ড আরও একটা ব্ল্যাক কাজল থাকবে। কিউট একটা আইল্যাশ পেয়ে যাবে, সাথে গ্লু। হ্যান্ডা বিউটির দুইটা লিপ লাইনার পেয়ে যাবে। লিপ লাইনারের কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আরও দুইটা লিপস্টিক, একটা হচ্ছে ম্যাট লিপস্টিক আর একটা হচ্ছে সেমি ম্যাট লিপস্টিক। মানে এত এত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। টু ইন ওয়ান একটা ব্রাউ পেন্সিল থাকবে, যার এক পাশে থাকবে ব্রাউন কালার এবং আরেক পাশে থাকবে ব্ল্যাক কালার। আরও থাকছে এক্সট্রা দুইটা মিনি পাফ। ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য থাকবে সফট একটা বিউটি ব্লেন্ডার। অ্যান্ড লাস্ট হচ্ছে ডাব্লিউ সেভেনের এই সেটিং স্প্রে প্লাস ফিক্সার। মেকআপের সব কিছু পেয়ে যাচ্ছেন একটা মাত্র কম্বোতে, তাও আবার এত রিজনেবল প্রাইসে। তাই দেরি না করে।